আনন্দিত এবং আমি মনে করি যে সমাজে বিভিন্ন পেশায় যারা অবদান রাখবেন সেগুলোকে স্বীকৃতি দেওয়ার প্রয়োজন আছে প্রাতিষ্ঠানিকভাবে এবং সেই উদ্যোগটি আরও বিস্তৃত হওয়া প্রয়োজন এবং এই উদ্যোগটি হচ্ছে আছে, এই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রেস কাউন্সিল একটি চমৎকার কাজ করছেন এই বিষয়ে এবং আজকে আপনাদের সবার সাথে থাকতে পেরে আমি খুবই আনন্দিত। আজকে যারা পদকপ্রাপ্ত হয়েছেন আপনাদের সবাইকে অভিনন্দন আমার অন্তরের অন্তঃস্থল থেকে।
ভাই একটু আমারে দেখা দেন। এই শামীম ভাই, শামীম ভাই, তুমি কি করো?
আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে বাংলাদেশের একটা অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনা সমাজ গড়ার ক্ষেত্রে, এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এক অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে প্রচেষ্টা, সেই ক্ষেত্রে গণমাধ্যম এবং আপনাদের সবার সম্মিলিত ভূমিকা থাকবে।
এই ভাই একটু বাদিকে চাপ দেন, একটু বাদিকে চাপ দেন ভাই, ছবি তুলতে। হ্যালো, হ্যাঁ রুবেল নাই?
আমি যে কথাগুলো সবসময় বলি আজকেও কিছুটা পুনরাবৃত্তি করতে চাই, সেটি হলো আমরা পূর্ণাঙ্গভাবে গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করি, কারণ আমরা বিশ্বাস করি গণমাধ্যমের স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার অংশ।
রুবেলের নাম্বারে ফোন দিচ্ছিলাম আর কি। আচ্ছা তাহলে হয়তো অন্য
বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে দেশ তৈরি হয়েছিল সেই স্বপ্নের একটি বড় জায়গা গণতন্ত্র, মানবাধিকারের সুরক্ষা, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, এবং এই বিষয়গুলোই আসলে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল পঁচাত্তরের পনেরো আগস্টে এদেশের স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে।
আচ্ছা, ও কি স্কুলে গেছে? ওর কিছু জানেন? ভাই একটু বাঁদিকে চাপ দেন, আমি উঠবো তো। শামীম ভাই,
এবং তারপরে আপনারা দেখেছেন অন্ধকারের শক্তি এদেশে ক্ষমতায় এসেছে, গণতন্ত্রকে হত্যা করে, সামরিক শাসন জারি করে, স্বৈর শাসন প্রতিষ্ঠার মাধ্যমে, গণমাধ্যমের গলা টিপে মত প্রকাশের স্বাধীনতাকে হত্যা করে, মানবাধিকারকে বিনষ্ট করে এবং স্বাধীনতার সকল চেতনা স্বপ্নগুলোকে ভুলুণ্ঠিত করে এদেশকে আসলে অন্ধকারের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ।
প্রতিক্রিয়াশীল শক্তিকে পুনর্বাসিত করা হয়েছে, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে পুনর্বাসিত করা হয়েছিল। সেই বাস্তবতা থেকে আপনারা জানেন যে গত দুই হাজার নয় সালে ছয় জানুয়ারি বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা শপথ নিয়েছিলেন প্রধানমন্ত্রী হয়ে দ্বিতীয়বারের মতো, তারপরে পরপর চতুর্থবারের মতো উনি প্রধানমন্ত্রী আছেন। গত পনেরো বছরে এই যে অন্ধকারের শক্তির যে বাংলাদেশকে একটা অন্ধকারের দিকে টেনে নিয়ে যাওয়ার যে জায়গা তারা তৈরি করেছিল, সেখান থেকে ধীরে ধীরে বের করে এনে বাংলাদেশকে আলোর দিকে, মুক্তিযুদ্ধের চেতনার দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। সেই চেষ্টার অংশ হিসেবেই প্রাতিষ্ঠানিকভাবে প্রেস কাউন্সিলকে আরও শক্তিশালী করা এবং প্রাতিষ্ঠানিকভাবে গণমাধ্যমকে, গণমাধ্যমের পরিবেশকে আরও উন্নততর করা, আরও স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করা হচ্ছে। যে কারণে গণমাধ্যমের সাথে সম্পৃক্ত যারা আছেন তাদের পেশাদারিত্বের সাথে, দায়িত্বশীলতার সাথে তারা যেন কাজ করতে পারেন, সেই কারণে সরকার বিভিন্নভাবে তাদের পাশে এসে দাঁড়ায়। এবং একই সাথে আমরা মনে করি যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার গণমাধ্যমের সব ধরনের স্বাধীনতা ভোগ করে তারা সরকারের সমালোচনাও যদি করে, সেগুলো আমরা স্বাগত জানাতে চাই। আজকে আপনারা দেখেছেন পুরস্কারপ্রাপ্ত যারা, তাদের মধ্যে একজন পুরস্কার পেয়েছেন এক কি বলবো একটা এক ধরনের সমালোচনামূলক প্রতিবেদনের কারণে। রাঙামাটিতে যে প্রতিবেদন যেটি বলা হলো, যেখানে এক ধরনের সমস্যা ছিল, সে সমস্যা তুলে ধরার ফলে এটা কেন পুরস্কারটা পেলেন, এবং বাকিদের বাকিরাও এমন সাংবাদিকতা করেছেন যেটি আসলে দেশ সমাজের কল্যাণের জন্য তাদের সাংবাদিকতাগুলো কাজে লেগেছে। আমরা বলতে চাই, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সরকারের যারা আছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সবাই কিন্তু সুপারম্যান না, সাধারণ মানুষ আমরা, আমাদেরও চব্বিশ ঘন্টা আছে, এর মধ্যে অপারেট করতে হয়। সতেরো কোটি বাংলাদেশে সকল জায়গায় প্রতিটি কর্নারে আনাচে কানাচে কোথায় কি হচ্ছে সবকিছু যে আমরা সবসময় দেখতে পাই, দেখতে পাই চোখ হিসেবে কাজ করে গণমাধ্যম। এবং কোথাও কোনো বিচ্যুতি ব্যর্থতা থাকলে, সমস্যা থাকলে সেটা আপনারা তুলে ধরবেন নিরপেক্ষ নিরপেক্ষভাবে এবং নৈর্ব্যক্তিকভাবে পেশাদারিত্বের সাথে, সেটাই আমরা চাই। এই তুলে ধরার মাধ্যমে আমরা মনে করি না যে আপনারা সরকারের সমালোচনা করছেন, করলেও আমরা মনে করি আপনারা সরকারের সহযোগিতাই করছেন এবং সরকারের একজন সহ সহ সহায়ক শক্তি হিসেবে গণমাধ্যমকে আমরা দেখতে চাই। এবং সেই বিষয়টি আমি নিশ্চিত করতে চাই, আপনারা যত সরকারের এবং বিচ্যুতি ব্যর্থতা বা কোনো সমস্যা তুলে ধরবেন, সেটা যেভাবে আপনার সত্য তথ্যের ভিত্তিতে তুলে ধরলে সেগুলোকে আমরা স্বাগত জানাবো এবং আপনাদের সাথে আমরা কোঅপারেশনের মাধ্যমে কাজ করব, আপনাদের স্বীকৃতি দিয়ে পুরস্কারও হাতে তুলে দেবো। এই সরকার বঙ্গবন্ধু কন্যা সরকার, যারা সমালোচক তাদের হাতে পুরস্কার তুলে দেয়, এই নজির এই সরকার স্থাপন করেছে। কাজে সমালোচনা নেয়ার ব্যাপারে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের যে সহনশীলতা বা তার যে দৃষ্টিভঙ্গি, সেটি আজকে এই মঞ্চ থেকে প্রমাণিত হচ্ছে। তাহলে কোথায় যে সমস্যা দাঁড়ায়, যেটা আপনারা সবাই খুব ভালো বোঝেন, যখন বাংলাদেশ বিরোধী কোন ষড়যন্ত্রকারীরা গণমাধ্যমের ঘাড়ে চেপে বসে গণমাধ্যমের স্বাধীনতাকে অপব্যবহার করে ষড়যন্ত্রে লিপ্ত হয়, বৈদেশিক বিভিন্ন ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়ে দেশ এবং সরকার শুধু নয়, দেশের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অপতথ্য এবং অপপ্রচারের মাধ্যমে দেশের মানুষকে বিভ্রান্ত করে, তখন যে সমস্যা তৈরি হয়, এবং সেগুলোকে আমরা সমালোচনা বলি না, সেগুলোকে আমরা সাংবাদিকতা বলি না, সেগুলোকে আমরা বলি অপপ্রচার, অপসাংবাদিকতা, অপতথ্য, এবং সেগুলোকে আমরা বলি ক্রাইম, অন্যায় এবং ষড়যন্ত্র। কাজে আপনারা দেখবেন যে গঠনমূলক সমালোচনা আমরা সবসময় স্বাগত জানাবো এবং আপনাদেরকে পুরস্কৃত করব, কিন্তু অন্যায় অপতথ্য প্রচারের মাধ্যমে অপপ্রচার, মানুষকে ধোকা দেয়া, সেই ধরনের অপসাংবাদিকতা হলে সেটা আমরা শুধু নয়, পেশাদারিত্বের সাথে যারা সাংবাদিকতা করেন তারাই বারে বারে আমাকে বলেছেন যে সেই অপসাংবাদিকতাকে দমন করতে হবে, কারণ সুষ্ঠু সুস্থ সাংবাদিকতার স্বার্থে।
এবং আমরা আপনাদের সাথে আছি, সাংবাদিকতা বিকাশের সাথে আমরা আছি। এ প্রসঙ্গে আমি ছোট্ট করে একটি কথা বলতে চাই। আমি গতকালও বলেছি, আরও কয়েকদিন ধরে আমি বলছি, আপনারা দেখেছেন কিছুদিন আগে জার্মানির একটা সংস্থা গণমাধ্যম ডয়চে ভ্যালি, আপনারা চিনেন, ডিডাব্লিউ, তারা একটি ডকুমেন্টারি বানিয়েছে। সেই ডকুমেন্টারি তারা প্রচার করেছে, আমরাও দেখেছি, আমি নিশ্চিত আপনারা সবাই দেখেছেন। আপনারা খেয়াল করে দেখুন তো, এই ডকুমেন্টারিটা কার বিপক্ষে? এটা কি আওয়ামী লীগের বিপক্ষে, আওয়ামী লীগের দলের বিপক্ষে, বা এমনকি আমি যদি এভাবে বলি ব্যক্তি শেখ হাসিনার বিপক্ষে বা ব্যক্তি আমার বা আপনার বিপক্ষে, তা কিন্তু নয়। তারা টার্গেট করেছে একটা প্রতিষ্ঠানকে এবং এই দেশকে। বাংলাদেশ সেনাবাহিনী তার মান সম্মান, তার ইন্টিগ্রিটি, সেটিকে টার্গেট করেছে এবং আন্তর্জাতিকভাবে শান্তিরক্ষা মিশনে আমাদের যে পারফরমেন্স, আমরা গোটা বিশ্বব্যাপী আমাদের যে সুনাম, সেই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য, আমাদেরকে খাটো করে দেখানোর জন্য এক ধরনের ম্যালিশিয়াস, দুরভিসন্ধিমূলক একটি অপপ্রচারমূলক একটি ডকুমেন্টারি তারা তৈরি করেছে। এটি কিন্তু বাংলাদেশের বিপক্ষে, এটি কিন্তু কোনো দলের বিপক্ষে নয়, কোনো ব্যক্তির বিপক্ষে নয়। যে প্রতিষ্ঠান বাংলাদেশের আত্মরক্ষা এবং নিরাপত্তাকে সুরক্ষা দেয়, যে প্রতিষ্ঠান গোটা বিশ্বে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্র অগ্রগামী ভূমিকা রেখেছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সুনাম যারা বৃদ্ধি করেছে, যে প্রতিষ্ঠানকে খাটো করা, বাংলাদেশকে খাটো করার জন্য একটি গোষ্ঠী একটা সিন্ডিকেট করেছে, একটা নেক্সাস তৈরি করেছে, করে তারা এইভাবে আন্তর্জাতিক কিছু গণমাধ্যমকে ব্যবহার করে এই ধরনের অপপ্রচার তারা করছে। এটা কিন্তু পরিষ্কার। যে কারণে আমি বলেছি যে ডয়চে ভ্যালি বা যে কোনো প্রতিষ্ঠান বা সংবাদ সংস্থা, তারা যদি তাদের কোনো সৎ অঙ্গীকার থেকে মানবাধিকারের প্রতি তাদের কোনো সৎ অঙ্গীকার বা অনেস্ট কমিটমেন্ট থেকে কোনো কাজ করে, রিপোর্টিং করে, ডকুমেন্টারি করে, আমি সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করব, স্বাগত জানাবো। কিন্তু তাদের যদি সেই সৎ সাহস থাকে ডয়চে ভ্যালি, এবং তাদের যদি মানবাধিকারের প্রতি সেই অঙ্গীকার থাকে, সততা থাকে, তাহলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই বাংলাদেশের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে যে আজকে বিশ্বে যে যুদ্ধের ডামাডোল, মধ্যপ্রাচ্যে গাজায় যেভাবে নারী শিশু হত্যা করে মানবাধিকার ভঙ্গের যে নেক্কারজনক নজির তৈরি হচ্ছে, যেখানে গণহত্যা জেনোসাইড হচ্ছে, সেই গণহত্যা নিয়ে তারা একটা ডকুমেন্টারি তৈরি করে এটা তুলে ধরুক, তাহলে আমরা বুঝবো যে তাদের সেই অঙ্গীকার এর মধ্যে সততা আছে।
আপনারা কি দেখেছেন ডয়চে ভেলে কোনো রিপোর্টে যে তারা সেই গণহত্যা নিয়ে, মানবাধিকার লঙ্ঘন নিয়ে একটি কথা বলেছে, কোনো ডকুমেন্টারি করেছে? বরং তাদেরকে ইন্টারভিউ দিতে যেয়ে যদি জেনোসাইড, অ্যাপার্থাইড এই শব্দ উচ্চারণ করা হয়, সেগুলোকে তারা ফেলে দেয়। এবং অনেকে ইন্টারভিউ দিতে যেয়ে এই শব্দগুলোকে যখন তারা দেখেছে পরবর্তীতে এটা কোথাও খুঁজে পাওয়া যায় না, তারা আবার টুইটারে এসে, যেটাকে এখন এক্স বলা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানে তারা এটা প্রচার করে দিয়েছে। তো এই যে তাদের এই যে একটা কি বলবো একটা fake commitment to human rights, যেখানে নারী শিশু হত্যা করে ম্যাসাকার করে ফেলছে, কোনো কথা নাই, আউট অফ নোওয়্যার তারা বাংলাদেশ সেনাবাহিনীকে সামনে নিয়ে এসেছে। কারা এর পেছনে আছে আমরা তো জানি। এবং পাশ্চাত্যের দেশগুলো উঠতে বসতে আমাদের বিভিন্ন ধরনের গণমাধ্যমের স্বাধীনতার লেকচার দেয়। তো আমরা তো জানি জার্মান সরকারের অবস্থান কি, এই যে গাজাতে যে গণহত্যা হচ্ছে সেই বিষয় নিয়ে তারা কিভাবে এক একের পর এক ডিফেন্ড করে গেছে এই গণহত্যাকে। তো তার সরকারের অবস্থানের বিপক্ষে যে ডয়চে ভেলে যদি এই গণহত্যাকে উন্মোচন করতে পারে, যে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ এর যে গণহত্যা, হিউম্যান রাইটস ভায়োলেশন, এটার বিপক্ষে তারা যদি ডকুমেন্টারি করে চালাতে পারে, তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, ইউরোপেও গণমাধ্যমের স্বাধীনতা আছে। তারা এই দুটো জিনিস একটু প্রমাণ করে দিক। আমি গতকালও বলেছি। আর যদি এটা করতে না পারে তাহলে বোঝা যাবে কি তাদের যে অঙ্গীকার তারা দেখাচ্ছে, the so called commitment to human rights, that is fake. And also তারা যে দাবি করে যে তাদের গণমাধ্যমের স্বাধীনতা আছে, সেটাও ফেক। কারণ তাদের সরকারের যে অবস্থান তার বাইরে একটি কথাও তারা বলতে পারে না, এবং অন্য কেউ যদি বলে ইন্টারভিউয়ের ফাঁকে, সেটা তারা কেটে ডিলিট করে এডিট করে ফেলে দেয়। এই হলো তাদের গণমাধ্যমের স্বাধীনতা নজির। আজকে দেখেন এই ফিলিস্তিনি যে ঘটনাগুলি ঘটছে, প্যালেস্টাইন যে ইস্যুতে তৈরি হয়েছে, তার ফলে কিভাবে তাদের চরিত্রগুলো এক্সপোজ হচ্ছে। বাংলাদেশে এই অক্টোবরের আঠাইশ তারিখে দুই হাজার তেইশ সালে যেভাবে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি আমাদের গণতন্ত্রকে, নির্বাচনী প্রক্রিয়াকে হুমকিতে ফেলার জন্য তারা যেভাবে সন্ত্রাস এবং অগ্নি সন্ত্রাসের আশ্রয় নিয়ে মানব মানুষ হত্যা, পুলিশ হত্যা, সরকারকে চ্যালেঞ্জ করে অগ্নি সন্ত্রাস এগুলো শুরু করেছিল, এই এই অন্যায় অন্যায়ের বিরুদ্ধে যখন আইনের প্রয়োগ আমরা ঘটিয়েছি, তখন সেগুলোকে তারা বলছিল যে আমরা নাকি প্রোটেস্ট করার অধিকার দিচ্ছি না, গণতান্ত্রিক পরিবেশ দিচ্ছি না, আমরা বিরোধী দলকে অ্যারেস্ট করছি, গ্রেফতার করছি। অথচ আমরা যখন পরিসংখ্যান খুঁজতে যাচ্ছি বিরোধী দলের কয়জন অ্যারেস্ট হয়েছে, পরিসংখ্যান খুঁজে পাচ্ছিলাম না। কেন জানেন? কারণ অ্যারেস্ট যখন করা হয় তখন তো বিরোধী দল দেখে, সরকারি দল দেখে অ্যারেস্ট করা হয় না, অ্যারেস্ট করা হয় অপরাধ দেখে। তো অপরাধী হিসেবে সবগুলো নথিভুক্ত আছে, আগুন জ্বালিয়েছে, পুলিশকে মেরেছে, হত্যা করেছে, মানুষের ঘরে আগুন লাগিয়েছে, সন্ত্রাস করেছে, অ্যারেস্ট হয়েছে। তো যে কারণে ওই পরিসংখ্যানও পাওয়া যাচ্ছে না। অপরাধ করবেন, আইনের প্রয়োগ করবে, তাই আমরা করেছি। তারপরেও তারা আমাদেরকে বিভিন্ন ধরনের অপবাদ দেওয়ার চেষ্টা করেছে। আর আজকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একেবারে শান্তিপূর্ণ প্রোটেস্ট করছে কারা? ছাত্র শিক্ষকরা। আপনি দেখেছেন পুলিশের আচরণ তাদের কিভাবে মিলিটারি ঢঙে তাদের প্রিপারেশন নিয়ে তারা ক্যাম্পাসের মধ্যে ঢুকে যে অ্যারেস্ট করছে কিভাবে। একজন নিরস্ত্র নারী, একজন প্রফেসর, তাকে ভার্বালি অ্যাবিউজ করে, তাকে একবার ধাক্কা দিয়ে ফেলে, মাটিতে ফেলে তাকে একেবারে যুদ্ধাংদেহী একটা অ্যাপ্রোচ নিয়ে তাকে অ্যারেস্ট করছে তারা। অথচ এরাই আমাদের কিছুদিন আগে লেকচার দিচ্ছিল যে right to assembly, right to protest, এগুলো নাকি ওদের কাছ থেকে শিখতে হবে আমাদের। গণমাধ্যমের স্বাধীনতা, হিউম্যান রাইটস, এগুলোর লেকচার আমাদের দিচ্ছিল। অথচ আজকে তাদের চরিত্র পরিষ্কার। যদি তারা সত্যিকার অর্থে সৎ এবং অনেস্ট থাকতো তাদের কমিটমেন্টের ব্যাপারে, তাহলে আজকে গাজাতে এই ঘটনা যে ঘটছে এগুলোকে নির্লজ্জের মতন তারা সমর্থন দিয়ে যেতে পারতো না। আজকে তারা এটাকে প্রতিবাদ করত এবং এগুলোকে নিয়ে যারা প্রতিবাদ করছে তাদেরকে নিরস্ত্র শান্তি শান্তিকামী সেই অধ্যাপক, শিক্ষক এবং ছাত্রদের উপরে যেভাবে পুলিশ তারা নামিয়ে দিচ্ছে, সেটি তারা করতে পারতো না। আপনাদের একটি ঘটনা মনে করিয়ে দিই, আপনারা ভুলে গেছেন কিনা। বিরোধী দলের অফিসে, বিএনপির অফিসে পল্টনে, স্পষ্টভাবে বলি, বোমা বিস্ফোরণ হলো। এটা হলে কি হবে? পৃথিবীর যে কোনো দেশে পুলিশ সাথে সাথে কর্ডন করলো জায়গাটা। তারা এসে বলল যে আমাদের ঢুকতে দিচ্ছে না আমাদের অফিসে। যদি কোথাও এক্সপ্লোসিভ কোনো এক্সপ্লোশন হয়, সুরক্ষার জন্য, মানুষের সুরক্ষা, নিরাপত্তার জন্য পৃথিবীর যে কোনো দেশের পুলিশ এই কাজ করবে, আমরা তাই করেছি আইন অনুযায়ী। তারপরে পুলিশের একটি টিম ভিতরে গেছে, তারা বোমা উদ্ধার করেছে এবং এটাকে যখন নিশ্চিত করেছে আর কোনো ক্ষতির সম্মুখীন হওয়ার সুযোগ নেই, ওখানে কোনো এক্সপ্লোসিভ নাই, তারপর আবার এটা তারা খুলে দিয়েছে। তো এই সময় সোয়াটের একটি টিম, আপনারা জানেন পুলিশে সোয়াট একটি স্পেশাল ব্রাঞ্চ আছে, তারা তখন ওখানে ডিপ্লয়েড হয়েছিল। কেন? এক্সপ্লোশন হয়েছে, এক্সপ্লোসিভকে তাদের ওই ট্রেনিং আছে। এখন এটা পার্টি অফিসে যদি হয় আর যদি অন্য কোথাও হয়, এটাকে তো ডিস্টিংগুইশ করার কোনো সুযোগ নাই।
রাজনৈতিকভাবে তো ডিফাইন করা দেখার কোনো সুযোগ নেই। আইনের দৃষ্টিতে নিরাপত্তার জায়গা থেকে আপনি যদি দেখেন, যেখানে এক্সপ্লোশনস হবে আপনি ট্রেন্ড ফোর্সকে পাঠাবেন, কার জন্য? সকলের সুরক্ষার জন্য, নিরাপত্তার স্বার্থে। তাই কিন্তু আমরা করেছি অ্যাবসলিউটলি ইন্টারন্যাশনাল প্রোটোকল ফলো করা। অথচ যে দেশটি এই সোয়াতের ট্রেনিংয়ের সাথে সম্পৃক্ত ছিল তারা তাদের কনসার্ন এক্সপ্রেস করেছে সোয়াত কেন ব্যবহার করা হয়েছে একটি রাজনৈতিক দলের অফিসে, অথচ এটা কিন্তু রাজনৈতিক দলের অফিসে এখানে বিবেচনা ছিল না, ছিল এক্সপ্লোশনস, যে কারণে এটা করা হয়েছে। কিন্তু তারা ঠিকই কনসার্ন এক্সপ্রেস করেছে। কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখেন, আজকে ক্যাম্পাসের মধ্যে, তাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে একেবারে শান্তিপূর্ণ যে প্রোটেস্ট হচ্ছে, অধ্যাপক, শিক্ষক, ছাত্রছাত্রীরা যাদের হাতে একটি লাঠিও নাই, সেইখানে তারা সোয়াট টিম পাঠিয়ে দিয়েছে। ওই একই দেশের সরকার, যে দেশের সরকার দুদিন আগে আমাদের ক্ষেত্রে যেখানে এক্সপ্লোশন হয়েছে, সোয়াট টিম পাঠানো হয়েছে, তারা কনসার্ন এক্সপ্রেস করছে, তারা কিন্তু এই কাজ করছে। তো আসলে বিভিন্ন সময় বিভিন্ন বাস্তবতায় এই চরিত্রগুলো, ক্যারেক্টারগুলো এক্সপোজড হয়ে যায়, সেগুলো আমরা দেখলাম। আজকে প্যালেস্টাইন, প্যালেস্টাইনিয়ান সিচুয়েশনে যে ব্যাপারগুলো ঘটছে তার ফলে আমরা কিন্তু এগুলো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। আমাদের দেশে এত ত্যাগের ফলে, এত লড়াই সংগ্রামের পরে দেশটা স্বাধীন করার পরে সাড়ে তিন বছরের মাথায় যে মানুষটা দেশ স্বাধীন করলেন তাকে হত্যা করে ফেললো পরিবারের অধিকাংশ সদস্য সহ। ক্ষমতায় নিয়ে চলে আসলো কাদের? মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তিকে। সাম্রাজ্যবাদে যারা এই মুক্তিযুদ্ধকে বিরোধিতা করেছে তাদের বিভিন্ন দালালদেরকে এসে এদেশে ক্ষমতায় বসালো। সামরিক স্বৈর শাসকরা এই দেশ শাসন করলো বছরের পর বছর। তো এই দেশটা অশুদ্ধ করে ফেললো তো তারা, এটাকে শুদ্ধ করতে তো সময় লাগবে। আজকে বঙ্গবন্ধু কন্যা সেই চেষ্টা নিরন্তর করে যাচ্ছেন। উনি যুদ্ধাপরাধের বিচার করেছেন, উনি অন্যান্য সকল বিষয়গুলো একটির পর একটি অ্যাড্রেস করছেন। গণমাধ্যমকে এত যে ব্যাপ্তি বাড়িয়েছেন উনি, এত সংখ্যা বেড়ে গেছে, এটা কেন বাড়িয়েছেন? কোন বাস্তবতায় বেড়েছে? সরকার যদি কন্ট্রোল করতে চাইতো গণমাধ্যম, তাহলে কি সংখ্যা বাড়াতো? গণমাধ্যমকে কন্ট্রোল করতে গেলে সেই দৃষ্টিভঙ্গি থাকলে আপনি তো সংখ্যা কমিয়ে রাখবেন, সংখ্যা যত কম থাকবে কন্ট্রোল কত সহজ হয়। এটা তো ক্লাস এইটের একটা বাচ্চা বোঝে। তো যে সরকার সংখ্যা বাড়িয়ে দেয় সেই সরকারের তো কন্ট্রোল করার কোনো দৃষ্টিভঙ্গি থাকার কোনো কারণ নেই। কাজেই আমরা কিন্তু গত পনেরো বছরে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে মুক্তিযুদ্ধের বাংলাদেশের দিকে ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে যাচ্ছি এবং সেই জন্যই উনি কাজ করছেন। কিন্তু ষড়যন্ত্র চারিদিকে হচ্ছে এবং বিভিন্ন ধরনের সিচুয়েশন তারা তৈরি করে আর আমাদেরকে অপবাদ দেওয়ার চেষ্টা করে। সেই জায়গাতে আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের গণমাধ্যমকে দেশের পক্ষে, দেশের স্বার্থের পক্ষে দাঁড়াতে হবে। সরকারের সমালোচনা করবেন, সরকার তো বিশাল একটা বিষয়, একেবারে গ্রাসরুট পর্যন্ত থাকে। এখানে সবাই যে সফলভাবে কাজ করেন, একই সক্ষমতার সাথে করেন, সেটা তো আমি দাবি করছি না। ভুল ভ্রান্তি বিচ্যুতি থাকলে তুলে ধরবেন, কিন্তু দিন শেষে দেশটা আমাদের সবার, এদেশের বিপক্ষে স্বার্থ, এই দেশের স্বার্থের বিপক্ষে যে ধরনের ষড়যন্ত্রগুলো হবে সেগুলো আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। যাই হোক, আমি আজকে আর কথা না বাড়াই, অনেকক্ষণ কথা বললাম। প্রেস কাউন্সিল এবং সবাইকে আবার ধন্যবাদ।